গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যা মামলার চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেছে গাজীপুর মহানগর পুলিশ। রাতে এক সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার রবিউল হাসান। গ্রেপ্তাররা হলেন কেটু মিজান, তার স্ত্রী গোলাপী, স্বাধীন ও আলামিন। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার রবিউল হাসান বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের মধ্যে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপীকে ভবানীপুর, উত্তরার তুরাগ থেকে আলামিন ও ভবানীপুর এলাকা থেকে স্বাধীনকে গ্রেপ্তার করেছে র্যাব। গ্রেপ্তাররা সবাই ছিনতাইসহ বিভিন্ন মামলার আসামি। তিনি আরও বলেন, হত্যা রহস্য উদ্ঘাটন করতে আগামীকাল শনিবার তাদের আদালতে পাঠানোর পর রিমান্ড আবেদন করা হবে। আশা করি দ্রুত এ মামলার রহস্য উন্মোচন হবে। এ ঘটনায় অপর আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে চাপাতি দিয়ে এলোপাতাড়িভাবে কুপিয়ে হত্যা করে সন্ত্রাসীরা।